Welcome friends, যদিও এই বিজ্ঞপ্তি নদিয়া ডিস্ট্রিক্টের তেহট্ট 2 বিডিও অফিস থেকে পাবলিশ করা হয়েছে, কিন্তু জানেন ভোট সব জায়গাতেই হবে। 27শে ফেব্রুয়ারির তারিখে এই বিজ্ঞপ্তি, এবং যেটা বলা হচ্ছে ফার্স্ট ট্রেনিংয়ের ভোটের ইলেকশন ডিউটির চিঠি ডিস্ট্রিবিউশন এই প্রসঙ্গে যেটা বলা হচ্ছে, দেখুন ফার্স্ট ট্রেনিংয়ের চিঠি ডিস্ট্রিবিউট করা হবে বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের মাধ্যমে through head of the institution from 6th March 2024 onward, অর্থাৎ 6ই মার্চের পর, 6ই মার্চ থেকে 6ই মার্চের পর ফার্স্ট ট্রেনিংয়ের চিঠি ডিস্ট্রিবিউট করা হবে। যে কারণে বলা হচ্ছে বিদ্যালয়কে শনিবার, রবিবার এবং যে কোনো হলিডের দিন বিদ্যালয় খোলা রাখার জন্য, যাতে করে এই চিঠি আদান প্রদানের বিষয়টি স্মুথলি কন্ডাক্ট করা যায়। অর্থাৎ ফার্স্ট ট্রেনিংয়ের চিঠি এখনও ভোট ঘোষণা হয়নি, আমরা জানি 6ই মার্চের মধ্যে ভোট ঘোষণা হবে এমন কোনো ইঙ্গিতও নেই, কিন্তু ট্রেনিংয়ের চিঠি সার্ভ করা হবে 6ই মার্চ থেকে। আপনারা বারবার জানতে চাইছিলেন কোন সময় ট্রেনিং হতে পারে, তাতে ইঙ্গিত আপনারা পেলেন। এবার বিভিন্ন জায়গায় হয়তো একদিন আগে পিছু বিষয়টা হতে পারে, কিন্তু ভোটের ট্রেনিংয়ের চিঠি ডিস্ট্রিবিউশনের বিজ্ঞপ্তি কিন্তু শুরু হয়ে গেল। এই তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।